এটা আমার মা। হ্যালো গাইজ, আজকে আমার মা বাবার anniversary অ্যান্ড আমার মা বাবা জানেও না যে আমি আর বৌদি মিলে কিছু প্ল্যানিং হচ্ছে বাড়িতে। আমার বাবা মা বাড়িতে নেই, তো মানে আমি ভেবেছি যে বৌদি আসার আগে যে মাংস মানে বৌদি বাজার থেকে নিয়ে আসবে, যেগুলো রান্না করতে হবে মায়ের জন্য গিফট আর কিছু সবজি সব কিছু আনার আগে আমি ওই পেস্ট পেস্ট সব কিছু করে নিয়ে আসবো। বাট আমি জানি না আমি একে নিয়ে কি করে করবো, সব কিছু আমি বুঝতে পারছি না। তিয়ান একটুখানি প্লিজ হাই করে দাও অ্যান্ড প্লিজ ঠান্ডা থাকো বাবা প্লিজ। আমি ভাবছি বৌদি আসার আগে ডালটা একটু ফুটিয়ে নিই। বাবার জন্য টি শার্ট, এটা একটু লাইট কালার দেখ। আসলে আমাদের আলু কাটা কমপ্লিট, রসুন আমরা এখন মানে খোসা ছাড়াচ্ছি, এই যে তিহান ছাড়াচ্ছে আমার বৌদি ভাই এখন। এই যে ওই যে ওই যে দেখি ওই কোন শাড়িটা নেবে মাম্মামের জন্য, কোন শাড়িটা নেবে? এই ওই সবুজটা নিয়ে আয়, সবুজটা। আলুটা ভাজতে শুরু করে দিয়েছি, কেননা আমি জানি না কতক্ষণে আসবে, কি করে পারবো, সেই জন্য মানে বসে। বা আমার বৌদি ভাই এখনো বাড়ি পৌঁছে পারেনি, তিয়ান কান্না শুরু করে দিয়েছে, অন্ধকার হয়ে গেছে। না বাবা, ও ও তুমি শুয়ে পড়ো, আমার কাঁধের পর শুয়ে পড়ো না। আমার বৌদি ভাই এখন আসলো বাড়িতে সবকিছু নিয়ে। এই যে আমার বৌদি ভাই বাজার থেকে এনেছে দই, মিষ্টি, তারপর
এটা দই, এটা দই আর এটা মিষ্টি। শোনো, তারপর এটা কি?
মাছ।
এটা মাম, মাম দেখে তো তিহান পাগল হয়ে গেছে।
আমি যা বুঝতে পারছি না যে মানে এত রাতের বেলা এগুলো কি করে করব বুঝতে পারছি না।
এটা মাংস,
মাংস আমাদের বাড়িতে সেরকম বেশ কেউ খায় না, তার জন্য অল্প মাংস।
তার জন্য একটু অল্পই আনা আনা হয়েছে। এটা শসা।
অ্যান্ড এই যে ভেজ ডাল এইসব করার জন্য যা যা লাগে। অ্যান্ড ব্যাস, আর অনেক কিছু বাড়িতে ছিল।
অনেক কিছু বাড়িতে ছিল, তবুও একটা অসময়ে আম, যেটা খুবই মূল্যবান জিনিস,
এই যে আম, আমের চাটনি করার জন্য অসময়।
অসময়ের খুবই মূল্যবান জিনিস। আর এগুলো টমেটো, এগুলো আলু ফালু, এগুলো সব।
দেখা যাক, মা বাবা কিছুই জানে না এগুলো সম্পর্কে, তো দেখা যাক, এখন বুঝতে পারছি না কবে আমরা এগুলো কমপ্লিট করব। এই যে আমার বৌদি এখন মাছ কাটছে, এখন বাজে রাত I think সাতটা বেজে গিয়েছে, এখন মাছ কাটা চলছে। এই যে মানে পাঁচ রকম ভাজার মধ্যে কুমড়ো ভাজি অ্যান্ড পটল ভাজি হয়েছে, বেগুন আর আলু ভাজছি অ্যান্ড একটা মাছ ভাজি হবে বাস। অ্যান্ড ওই যে আমার বৌদি সবে মাছ ধুলো। আর বৌদি ভাই প্লিজ দোদো দোদো করে যাচ্ছে ও।
আমাদের মানে এখনো মাংস হচ্ছে অ্যান্ড মাছ ভাজি হচ্ছে আর চাটনি রান্না হচ্ছে। আর আমার মা চলে এসেছে বাড়িতে, মা বাবা দুইজনে। মা এদিকে আসো, এদিকে আসো। এসে বলছে এরা মাছ কোথায় পেলো, এরা এইসব কোথায় পেলো, এইগুলো বলছে। অ্যান্ড ফাইনালি আমাদের রান্না হয়ে গিয়েছে। রান্না হয়েছে ভেজ ডাল, মাছ, ওই সাইডে মাংস আছে, বাট আমি খাই না, সেজন্য আমার কন্টেন্টটা আমি এগুলো নেবো না। অ্যান্ড এই যে পাঁচ রকম ভাজা, আসলে চার রকম ভাজা, আমরা লাস্ট অপশান উচ্ছে ছিল, বাট আমরা তিতো চাইনি বাবা মায়ের জীবনে, কিন্তু পাঁচ রকম করার জন্য সেজন্য ঝাল দিয়ে দিয়েছি। চাইনি এখন কি করবো, পাঁচ রকম হচ্ছে না তাই। অ্যান্ড চাটনি, পায়েস অ্যান্ড এই যে পাঁপড় অ্যান্ড দই, মিষ্টি আর কেক রয়েছে, এখনো কেউ জানে না এগুলো। এই যে সব মানে সব কিছু রেডি, এখন দিতে পারলে হয়ে যায়। এই যে আমার বৌদিভাই এখন সবগুলো মানে রেডি করছে যে আগে ফার্স্টে কেক কাটা হবে, তারপর তাড়াতাড়ি জলদি জলদি আমরা সেগুলো মানে বাবাকে মাখিয়ে জলদি জলদি খেতে দিয়ে দেবো, সেই জন্য আগে থেকে সব আমরা রেডি করে রাখছি বাটিতে
দাদুর চাটনি দেওয়া হয়নি, দাদুর চাটনি দেওয়া হয়নি, বাটি একটা লাগবে।
দিচ্ছি। এই যে আমার বাবা মায়ের anniversary কেক, এখন কেক কাটা হবে, সব রেডি। এই যে happy anniversary, happy anniversary, happy, এটা আমার মা।
মা এরা এটা একটা নতুন নতুন কল।
শুভ বিবাহ বার্ষিকী। কত বছর পূর্ণ হলো?
হ্যাঁ,
সাতাইশ বছর, ছাব্বিশ বছর,
সাতাশ।
এরা সাতাশ বছরে পড়ে গেল।
হ্যাঁ তিহান,
হুম
সাতাশ বছর আমার দাদার ছেলে হয়ে গিয়েছে।
আমি আর নিনি।
সামনে কেন হুম, সামনেই তো হবে।
হ্যাঁ
হুম
সোনা একটু খাও না, আমার সোনা।
হুম, এই যে চাপ দিতে হবে।
কত
কি খাচ্ছ তুমি? কেক?
বাটি কই?
খারাপ।
হাম দাও দাও,
দাদু তোমার গেঞ্জিটা নামাও।
কি আছে?
চলে আসো, চলে আসো, আমার সোনা।
ওই দেখো।
হুম, হাত দাও।
হুম।
তোমার আর কি আছে? চাটনি, ঠিক আছে।
হ্যাঁ
ও বা
বাপ রে বাপ, কিন্তু এরাই কারবার
শোনো, পাঁচ রকম ভাজা ডাল, এই ইয়ে ভেজ ডাল, মাছের ঝোল, মাংস, আর হচ্ছে চাটনি, সাথে পাঁপড় দিস,
আমার মাই দেখো শান্ত, কত সুন্দর। ও কাপড় আছে।
পাঁপড়, তারপরে হচ্ছে মিষ্টান্ন পায়েস, আর হচ্ছে দই মিষ্টি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
ভাবে কি এই।
anniversary র খাওয়া খেতে তিহান উঠে গেছে, বুঝেছো?
আমার আমার মা তো পুরো অবাক, মানে মা কোনো ভাবেই নি কেউ মা বলছে এগুলো, মাকে এক একটা করে এনেছে। মা বলছে এত কিছু কখন করলি, এত কিছু? আমরা চারটে গ্যাসের দুটো ওভেনে অ্যান্ড উনুনে চার জায়গাতে রান্না করেছে, জলদি তো হওয়ারই ছিল। বাট ওই মানে রান্না কমপ্লিট হওয়ার আগেই চলে এসেছিলো এটুকু, বাট দেখতে দিনই কি রান্না হচ্ছে। তো মা বাবা অনেক খুশি হয়েছে, ব্যাস হ্যাপি। কি না কি না বল, মানে জাস্ট এমনিই না, এর এর এমনিই না। এই যে এখানে এর এর দাস হচ্ছে আমরা সবাই। এই যে রাতের বেলা এর পা টিপে দিতে হবে অ্যান্ড সেবা করতে হবে, ঠিক আছে। আমাদের সবাইকে দাস রেখেছে এর সেবা করার জন্য, ঠিক আছে। ওকে কিছু বলা লাগে না, ও শুধু ওর ওর মুখের কথাই হলো না, ওকে কেউ কিচ্ছু বলেনি এখন, তাও যে শুধু না। কি না কি না বল, কি না কি না বল, আমি কিছু বলেছি তোমাকে? আমি কিছু বলেছি না বল, আমি কি বলেছি তোমাকে? এখন বাজে রাত এগারোটা, মা বাবা খেয়ে শুয়ে পড়েছে অ্যান্ড আমি ও বৌদি খেলাম। খাবার দাবার বেশ সুন্দরই হয়েছিল, আমরা দুজন বানিয়েছি বলে এই জন্য আবার সত্যি খাবারগুলো মানে মা বাবা বলেছে, আর এটা দাদু খেয়েছে, উনিও বলেছে টেস্টি হয়েছে, আর মানে যথেষ্ট মজা হয়েছে, সব কিছুই ঠিক ছিল। রান্না করা এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কিছু করা, আর খাবার খাওয়া, মা বাবা পুরো সারপ্রাইজ হয়ে গেছে, এটাই বেস্ট পার্ট ছিল। আর সব থেকে মানে যে পার্টটা ভালো ছিল না সেটা হলো খাওয়া দাওয়ার পরে এতগুলো থালা বাসন আর সব বাটি আমরা যে শখ করে বের করেছিলাম সেগুলো ধোয়া। তো এটাই একটা পার্ট ছিল যেটা ভালো ছিল না একদম, আজকের দিনে ভালো না লাগার বিষয় এটাই ছিল। আর সব কিছু পুরো খুব খুব বেস্ট পার্ট অ্যান্ড আজকে খুব মজা হয়েছে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিও লাইক করো অ্যান্ড আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।